জীবনের উদ্দেশ্য আসলে কি? এই প্রশ্নের উত্তরে অনেকে অনেক রকম কথা বলেন, কারো উত্তর কারো সাথে মিলে না। কিন্তু ভাই, এই প্রশ্নের উত্তর কিন্তু একটি, উত্তর একটি, কিন্তু মানুষ বিভিন্ন রকম করে উত্তর দেয়। তাহলে আমি আপনাকে আজকে বলবো যে আমাদের জীবনের উদ্দেশ্য কি। আসলে আমাদের জীবনের উদ্দেশ্য হলো জান্নাত। যতদিন পর্যন্ত আমরা জীবনের উদ্দেশ্য ফিক্স করব না যে আমাদের উদ্দেশ্য জান্নাত, ততদিন এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ তাআলা পেরেশান করে রেখে দিবেন। দুনিয়াতে তো শান্তি দিবেনই না, বরঞ্চ আপনাকে আখিরাতে জান্নাতের ঘ্রাণও পৌঁছাবেন না। দেখেন প্রিয় ভাই, আমি আপনাদেরকে বলছি, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সূরা বাকারা আয়াত 2 অধ্যায় 2 বলেছেন যে আমি মানুষকে এবং জিনকে এই দুনিয়াতে হায়াত আর মউতের দ্বারা পরীক্ষা করব। আমি দেখব এদের মাধ্যমে কে সর্বশ্রেষ্ঠ আমল নিয়ে আমার কাছে ফিরে আসতে পারে। এখানে আপনি খেয়াল করুন যে আল্লাহ তাআলা আমাদেরকে এটা বলেন নাই যে তোমার জীবনের উদ্দেশ্য একটি চাকরি, অর্থাৎ তোমার জীবনের উদ্দেশ্য একটা ব্যবসা, ভালো একটি ডিগ্রি। আমি এটা বলছি না আপনার ভালো ডিগ্রি লাগবে না, কিন্তু আমাদের জীবনের উদ্দেশ্য ডিগ্রি না। এখানে আল্লাহ এসব বলেন নাই যে তুমি তোমার ফ্যামিলির জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। এটা বলেন নাই যে তোমার ফ্যামিলির জন্য তুমি অনেক টাকা উপার্জন করবে এবং তাদের পিছনে ব্যয় করবে। প্রিয় ভাই, ভালোভাবে খেয়াল করুন, আল্লাহ তাআলা বলেছেন হায়াত আর মউত দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের মধ্যে কে সর্বশ্রেষ্ঠ ভালো আমল করেছে। ভালো করে খেয়াল করবেন। আরেকটি জায়গায় আল্লাহ তাআলা বলছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমি প্রত্যেকটি প্রাণী, জিন, ইনসান এবং প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবো।
প্রত্যেকটা প্রাণী। তাহলে বলেন, যদি আমাদের উদ্দেশ্য যদি দুনিয়াতে যে কোনো হয়ে যায়, সেটা যদি আমরা পেয়েও যাই, সফল হয়েও যাই, দুনিয়ার সবচেয়ে বড় কামিয়াবি আমরা যদি পেয়ে যাই, তারপরও আমাদেরকে একটি মুখোমুখি হতে হবে, সেটি হচ্ছে মৃত্যু। মৃত্যু সব ধরনের কামিয়াবিকে বরবাদ করে দেয়। এখানে আল্লাহ তাআলা বলেন নাই যে তুমি দুনিয়াতে এমন কিছু করতে পারবে যা মৃত্যু থেকে বাঁচতে পারবে, না, সম্ভব নয়। তাই আমাদের উদ্দেশ্য যদি দুনিয়াবি যে কোনো বানিয়ে নেই, তবে সেই উদ্দেশ্যটি আমাদের ভুল হবে, সিদ্ধান্তটাই ভুল হবে। আরেকটি আল্লাহ তাআলা পরবর্তী অধ্যায়ে বলেছেন যে সেই ব্যক্তি কামিয়াব, সেই ব্যক্তি সফল ব্যক্তি যাকে নাকি আমি জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিব এবং তাকে মাফ করে দিব, তার উপরও সন্তুষ্টি হয়ে যাব। এখন আমরা যারা বলছি যে দুনিয়াতে কামিয়াবি হতে হবে, দুনিয়াতে প্রচুর টাকা উপার্জন করতে হবে, একজন সফল ব্যক্তি হতে হবে, আল্লাহ তাআলা সফল কাকে বলছে একটু খেয়াল করুন। এক নম্বর তো আমি উদ্দেশ্য বলে দিলাম আপনাকে, দ্বিতীয় বলছি সফল। উদ্দেশ্যের সাথে সাথে সফলও কিন্তু, আপনি তো সফল হওয়ার জন্য আপনার উদ্দেশ্য ফিক্স করেছেন, তাই না? তো সফল হলে আপনার কি হবে বা সফল কাকে বলে, এটাও আল্লাহ তাআলা বলেছেন কোরআনে। কইছে আল্লাহ তাআলা বলেছেন যে সেই ব্যক্তি সফল ব্যক্তি যাকে আমি, ভালো করে শুনবেন, সেই ব্যক্তি সফল ব্যক্তি যাকে আমি জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিব এবং তার উপর সন্তুষ্টি হয়ে যাব, তাকে মাফ করে দিব। আমাদের এই দুনিয়ার সফল একদিন শেষ হয়ে যাবে। আপনাকে একটু আগে বলেছি যে আমাদের সবাইকে একদিন মৃত্যুর মুখোমুখি হতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হার একটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন আপনি বলেন, দুনিয়াতে যদি আপনি যত ধরনের সফলই বলেন, যদি আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষও হয়ে যান, তবু আপনার সামনে আপনি মুখোমুখি হতেই হবে একটি বস্তু, সেটি হচ্ছে মৃত্যু, যেটা নাকি আপনার সমস্ত সফলকে বরবাদ করে দিবে। এখন বলেন, আপনি যদি দুনিয়ার সবচেয়ে থেকে ধনী ব্যক্তি হয়ে যান, তবে কি আপনি সফল? না, কারণ আল্লাহ তাআলা বলেছেন সেই ব্যক্তি সফল যে নাকি জাহান্নাম থেকে বেঁচে গেল আর জান্নাতে প্রবেশ করে নিল।
সফল তো তাকেই বলে যে সব সময় থাকে। আপনি আজকে সফল হয়ে গেছেন, কালকে আপনি মারা গেলেন, এই সফল কি সফল? একটু ভাববেন। তো আমাদের যে টপিক ছিল যে আমাদের জীবনের উদ্দেশ্য যদি জান্নাত বানিয়ে নেই, তবে আমরা দুনিয়াতেও শান্তি পাবো এবং আখেরাতেও আমাদের উদ্দেশ্য কামিয়াব হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো যে আমাদের উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে জান্নাত। তাই আমাদের উদ্দেশ্য জান্নাত বানাতে নেমে পড়ুন। দুনিয়াতে আপনার প্রয়োজন, আপনার জরুরত যতটুকু ততটুকুই উপার্জন করেন। আমি এটা বলছি না যে আপনার ফ্যামিলির জন্য আপনি কিছু করবেন না, করবেন যতটুকু প্রয়োজন, কিন্তু দুনিয়াকে উদ্দেশ্য বানাবেন না, উদ্দেশ্য বানাবেন জান্নাতকে। আমি আরো অনেক কিছুই বলতে চাই, কিন্তু ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমি আজকে এই পর্যন্তই শেষ করে দিতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।